Hello students, NSOU English teacher চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি ডক্টর গৌতম মাইতি। প্রতিবারের মতো এবারেও তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে ইতিমধ্যে জেনেই গিয়েছো আজকের ভিডিওটির বিষয়বস্তু কী। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মধ্যে যারা ইউজি বা পিজি স্টুডেন্টস আছো, পরীক্ষা হলে যাওয়ার আগে আমার মনে হয় এই ছখানা নিয়ম তোমাদের জেনে যাওয়া উচিত, না হলে পরীক্ষা হলে কিন্তু সমস্যা হতে পারে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে ছখানা নিয়ম খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। এগুলি জানা থাকলে পরীক্ষা হলে অবাঞ্ছিত কোনো সমস্যা সম্মুখীন পরীক্ষার্থীরা হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। তো পরীক্ষা হলে যাওয়ার আগে একজন শিক্ষক হিসেবে আমার মনে হয়েছে এই ছখানা নিয়ম প্রতিটি পরীক্ষার্থীর জেনে যাওয়া উচিত, সেই স্টুডেন্টস ইউজি থেকে হোক বা মাস্টার ডিগ্রি থেকেই হোক। তো চলো এক এক করে আমরা জেনে নিই সেই ছখানা নিয়ম কি কি যা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তার সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানিয়েছে। সেগুলো কি কি আমরা দেখে নেব। একদম প্রথমে যে নিয়মের কথা বলা হয়েছে সেখানে আমরা দেখছি, in no circumstances may you remove answer books used or unused from the examination room. পরীক্ষা হলে পরীক্ষা দিতে গিয়ে কোনো স্টুডেন্টস হয়তো মনে হলো প্রশ্নপত্র দেখার পর যে আমি যেরকমভাবে প্রিপারেশান নিয়েছিলাম সেই প্রিপারেশান অনুযায়ী আমার সাজেশান লাগেনি বা আমি এই বছর ভালো স্কোর করতে পারবো না, ভালো মার্কস আমি পরীক্ষা দেওয়ার পর পাবো না, তাহলে সেক্ষেত্রে পরীক্ষাটি থেকে আমি কুইট করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমি খাতাতে কিছু লিখলাম না, অতএব ব্ল্যাঙ্ক খাতা যেহেতু আমি পরীক্ষার খাতাটি বাইরে নিয়ে চলে যাই, এরকম ভাবনা অনেকের মধ্যেই আসে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু এই জায়গাতে নক করলো, তোমাকে বলেই দিলেন university, in no circumstances may you remove answer books used or unused from the examination room. পরীক্ষা হল থেকে কোনো অবস্থাতে তুমি কিন্তু এই উত্তরপত্র, যে উত্তরপত্র পরীক্ষা হলে প্রথমেই তোমাকে একজন স্যার বা ম্যাডাম ধরিয়ে দেন উত্তর লেখার জন্য, সেই উত্তরপত্র তুমি বাড়ি নিয়ে যেতে পারবে না। আবার এরকমও হয় কোনো কোনো সময় অতিরিক্ত সাপ্লিমেন্টারি যে পেজ লুজ শিট নেয় এবং কোনো কারণে মনে হলো সেই লুজ শিটটি আর তার প্রয়োজন হবে না, সেক্ষেত্রে সে কী করবে, সে কি বাড়ি নিয়ে যেতে পারে? সেটা না, সেটাও কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয় না। একই রকমভাবে যেরকম তুমি মেন আনসার শিট বাড়ি নিয়ে যেতে পারছো না, কোনো রকম কাগজ পরীক্ষার হল থেকে তুমি বাড়ি নিয়ে যেতে পারবে না। যদি এই অবস্থায় তুমি ধরা পড়ো, পরীক্ষা হলে উপস্থিত স্যার বা ম্যাডাম কোনো ডিসিশান এমন নিলেন যেটা তোমার পক্ষে খুব ক্ষতিকর হবে। অতএব খুব সাবধান, প্রথম নিয়মটিকে যথেষ্ট গুরুত্বর সঙ্গে বিবেচনা করবে। আর হ্যাঁ, এরকম আরও পাঁচখানা নিয়ম আমি পরপর আলোচনা করতে থাকবো, ভিডিওটিকে কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে সমস্ত নিয়মগুলো সম্পর্কে তুমি কিন্তু অবগত হবে না। আর এই প্রসঙ্গে বলে রাখি, যারা এই ভিডিওটি নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন এসেছো, তারা আমার এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আপডেট বা ইউনিভার্সিটি সংক্রান্ত কোনো খবর পাওয়ার জন্য বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মধ্যে ইংলিশ সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিওগুলিকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো এরপরে আমরা দেখে নিই নাম্বার 2 কী নিয়মের কথা বলা হয়েছে, ইউনিভার্সিটি কী ইনস্ট্রাকশান তোমাদেরকে জানিয়েছে। সেখানে বলা হয়েছে write on the both sides of each page of answer book. উত্তরপত্র পাওয়ার পর আমরা অনেকে কনফিউজড হই, পরীক্ষার হলে এই উত্তরপত্রে আমরা দুটো সাইডে কি উত্তর লিখব না সিঙ্গেল সাইড, যে কোনো একটি পাশে আমরা উত্তর লিখব। তো সেক্ষেত্রে বলা হয়েছে, ইউনিভার্সিটি তোমাকে বলেছে যে উত্তরপত্রের উভয় সাইডেই তোমাকে উত্তর লিখতে হবে। তো যদি কোনো কারণে তুমি উত্তরপত্রের উভয় সাইডে উত্তর না লিখে হলে উপস্থিত স্যার বা ম্যাডামকে তুমি অতিরিক্ত পত্র, সাপ্লিমেন্টারি বা ওই এক্সট্রা পেজ তুমি চাও, তিনি নাও দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতে তুমি কিন্তু উত্তর লিখবে। ইউনিভার্সিটি কিন্তু তোমাকে এই বিষয়টিও গুরুত্ব দিয়ে জানিয়ে দিলেন। এরপর নাম্বার 3-তে কি আছে আমরা দেখে নেব। Write the question number at the top of each answer. আমরা কোনো প্রশ্নের যখন উত্তর লিখছি, সেই উত্তর লেখার সময় কোয়েশ্চেন নাম্বার আমরা কোথায় লিখব? বাম সাইডে, ডান দিকে, উপরে, কোথায়? ইউনিভার্সিটি তোমাকে স্পষ্টভাবে জানিয়ে দিল। সেখানে ইউনিভার্সিটি কি বলল, যে প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে সেই প্রশ্নের নাম্বার, ক্রমিক সংখ্যা তুমি ওই উত্তরের ওপরে কিন্তু লিখবে। উপরের অর্থাৎ বলা হচ্ছে প্রতি উত্তরের শীর্ষে উল্লেখিত করতে হবে, at the top of each answer, প্রতিটি উত্তরের একদম উপরে। এরপর নাম্বার 4, 4 নাম্বার নিয়মে কি বলা হলো, 4 নাম্বার ইনস্ট্রাকশানে তোমাকে কি বলা হলো? বলা হলো do all rough work in the answer book and cross it through. তো পরীক্ষা হলে যদি তোমার রাফ ওয়ার্ক করার প্রয়োজন হয়, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্টস আছো, ম্যাথ বা এরকম সায়েন্স রিলেটেড কোনো সাবজেক্ট, তো তোমাদের অনেক সময় রাফ করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে তুমি কিন্তু এই রাফ ওয়ার্কটি তোমাকে উত্তরপত্র যেটা দেওয়া হয়েছে তার কোনো একটি অংশে তুমি করতে পারো। No loose paper what will be provided for scribbling and no paper is to be brought in for this purpose. তো এর জন্য তুমি অতিরিক্ত কোনো লুজ পেপার তোমার সঙ্গে নিয়ে আসতে পারবে না বা অতিরিক্ত পেজ হিসেবে পরীক্ষার হলে কিন্তু তুমি পাবে না। তোমাকে যে মেন শিট দেওয়া হবে সেই মেন শিটের মধ্যে প্রয়োজনে তুমি একটি অংশে রাফ করতে পারো। আর কি বলা হলো, any candidate possessing loose paper or found copying will be subject to disciplinary action under the relevant rules of the university. তো যদি কোনো অতিরিক্ত কাগজ হলের বাইরের থেকে তুমি নিয়ে আসো আর তাতে তুমি কিছু লেখালেখি করো বা এরকম কোনো কাগজ তোমার কাছ থেকে উদ্ধার হয়, ইউনিভার্সিটি এটিকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করবে এবং এটিকে অসদুপায় অবলম্বন তুমি করেছো ধরে নিয়েই ব্যবস্থা কিন্তু ইউনিভার্সিটি শাস্তির ব্যবস্থা করতেই পারে। এক্ষেত্রে সেটা কিন্তু তোমাকে মনে রাখতেই হবে। এরপর নাম্বার 5, নাম্বার 5-এ কি ইনস্ট্রাকশান দেওয়া হলো? সেখানে বলা হলো if you use any additional sheet or sheets, tie them with end of this book. Do not write answer on them until you have used all the pages in this book. প্রথমে তোমাকে যে উত্তরপত্র দেওয়া হবে সেই উত্তরপত্রের সমস্ত উত্তর লেখার সম্ভব নাও হতে পারে, অতিরিক্ত শিটের প্রয়োজন হতেই পারে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি তোমাকে এটা অ্যাসিওর করলেন যে তোমাকে অতিরিক্ত পেপার কিন্তু দেয়া হবে, কিন্তু এটাও তোমাকে নিশ্চিত করতে হবে প্রথমে যে আনসার শিট তোমাকে দেয়া হয়েছে সেই আনসার শিটের সমস্ত পেজগুলো তুমি লিখে সম্পূর্ণ করেছো, তারপরেই কিন্তু তোমাকে অতিরিক্ত শিট দেয়া হবে। আর যদি কোনো কারণে তুমি এই প্রথমে পাওয়া যে আনসার শিট সেটাকে শেষ না করে তুমি লুজ শিট চাও, তাহলে কিন্তু ইউনিভার্সিটি তোমাকে কোনো অবস্থাতে কিন্তু লুজ শিট দিতে বাধ্য নয়। পরীক্ষা হলে উপস্থিত যে স্যার বা ম্যাডাম তোমাকে লুজ শিট কিন্তু দিতে বাধ্য নয়। তাহলে সেক্ষেত্রে তুমি তোমার লুজ শিট নেওয়ার অধিকার আছে ঠিকই, কিন্তু প্রথমে দেওয়া উত্তরপত্রটিকে শেষ করতে হবে। একদম শেষে যে পয়েন্ট বলা হয়েছে সেই পয়েন্টটি সবথেকে গুরুত্বপূর্ণ। আমার মনে হয় প্রতিটি স্টুডেন্টসকে এই বিষয়টিকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করতেই হবে, করতেই হবে। কেন? বর্তমান সময়ে দেখো ইউনিভার্সিটি কি বলেছে রুলটি আমি বলে দিই, তারপরে বলছি। বলা হয়েছে mobile phone and any electronic device on or off will not be allowed inside examination room, otherwise he or she will be treated as RA candidate and his or her answer script will be cancelled. তো বর্তমানে এরকম মানুষ পাওয়া খুব দুষ্কর ব্যাপার যার কাছে ফোন নেই। তো ফোন ছাড়া এই মুহূর্তে আমরা দু এক পা হাঁটতেও পারি না। পরীক্ষা হলে যারা পরীক্ষার দিনে উপস্থিত হচ্ছে ক্যান্ডিডেটরা, তাদের কাছেও কিন্তু ফোন থাকে, কিন্তু পরীক্ষার দেওয়ার সময় ফোনের কিন্তু প্রয়োজন হয় না, এটা খুবই স্বাভাবিক। তো পরীক্ষার কেন্দ্রে তুমি পরীক্ষা দেওয়ার জন্য তুমি মোবাইল নিয়ে যাবে, তুমি মনে করতেই পারো যে বাড়ি থেকে কোনো কারণে আর্জেন্ট কল আসবে, কারোর সঙ্গে কমিউনিকেট করার জন্য আমার কিন্তু ফোনটি দরকার, তুমি নিয়ে গিয়েছো, ঠিক আছে, তুমি তোমার কাছে ঠিক আছো, তুমি তোমার মতো করে যুক্তিটি উপস্থিত করলে, কিন্তু সেই ফোন নিয়ে পরীক্ষার রুমের মধ্যে প্রবেশ করবে, ইউনিভার্সিটি কিন্তু কোনোভাবেই এই বিষয়টিকে এন্টারটেন করবে না। তুমি তোমার মতো করে যুক্তি দেখাবে যে স্যার ফোন তো নিয়ে এলাম, আমি ফোনটা কোথায় রাখবো, বাইরে কি আমি রাখবো ফোনটা, ফোন যদি চুরি হয়ে যায়, অন্য কেউ যদি নিয়ে চলে যায়, অতএব স্যার ফোনটা যদি আমার কাছে থাকে সিকিওর থাকবে। তো এরকম যুক্তি কোনো অবস্থাতেই কিন্তু হলে উপস্থিত স্যার বা ম্যাডাম তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে না। ইউনিভার্সিটি কিন্তু স্ট্রিক্টলি বিষয়টি জানিয়ে দিলেন। আবার অনেক সময় স্টুডেন্টস আবার যুক্তি দেখাবে যে স্যার আমি ফোনটি রেখেছিলাম কিন্তু ফোন তো আমার সুইচ অফ করা ছিল, সুইচ তো অন নেই, বা স্যার ফোনটি আমার ছিল আমার কাছে, আমি তো স্যার কোনো রকম অসৎ উপায় অবলম্বন করিনি, ফোনকে আমি মিসইউজ আমি করিনি, তাহলে আপনি আমাকে কেন পানিশমেন্ট দেবে, বা ইউনিভার্সিটি কেন বিষয়টাকে ইললিগেল ওয়েতে আমি ইললিগেল উপায় অবলম্বন করলাম এরকমভাবে দেখবে। তো স্পষ্টতই জানিয়ে রাখি, কোনো অবস্থাতে পরীক্ষা হলের মধ্যে তোমার কাছে ফোন রাখবে না, সেটা সুইচ অন বা সুইচ অফ। যদি এরকম কোনো অবস্থাতে কোনো স্টুডেন্ট ধরা পড়ে যার কাছে সুইচ অন বা অফ অবস্থায় মোবাইল পাওয়া যায়, তাহলে সে কিন্তু আরএ হবে। ইউনিভার্সিটি কিন্তু স্ট্রিক্টলি এখানে জানিয়ে দিল, আরএ কথাটা কিন্তু বলেছেন, যদিও নিয়মটি একদম বা ইনস্ট্রাকশান একদম শেষের দিকে দেখেছে, কিন্তু বহু স্টুডেন্ট থাকে যারা এই নিয়মটি না জানার কারণে বা জানলেও অতিরিক্ত সাহসের কারণে তারা বিষয়টিকে নেগলেক্ট করে। তো সেক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর সমস্যা তাদের হবে। কেউ হয়তো ভেবেছে যে পরীক্ষা হলে আমি প্রথম দিন এলাম, স্যার বা ম্যাডাম হয়তো কিছু বলেননি বা আমাকে চেক করেননি, তিনি বিষয়টিকে হয়তো গুরুত্ব দেননি বা কিছু একটা হতেই পারে, মেবি, আমি কিছু বলতে পারছি না এই জায়গাতে, কিন্তু আমি অবশ্যই বলবো ইউনিভার্সিটি স্ট্রিক্টলি তোমাদের জানিয়ে দিয়েছে, এখানে আরএ করার ব্যাপারটি কিন্তু আছে, খুব গুরুত্ব দিয়ে দেখবে। পরীক্ষা হলে মোবাইল ফোন বা অন্যান্য ইলেকট্রনিক্স যন্ত্র চালু অথবা বন্ধ সম্পূর্ণ রকম নিষিদ্ধ, অন্যথায় উক্ত উত্তরপত্রটি বাতিল বলে গণ্য করা হবে। এক্ষেত্রে অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। ইউনিভার্সিটি কিন্তু তার এখানে প্রভিশন রেখেছে, আর এই কথাটা কিন্তু এখানে উল্লেখ করেছে, he or she will be treated as RA candidate if যদি কোনো মোবাইল সুইচ অন বা অফ অবস্থায় তোমার মধ্যে পাওয়া যায়, তাহলে খুব গুরুত্ব দিয়ে বিষয়টিকে মাথায় রাখবে। পরীক্ষা হলে কোনো ফোন নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। বেশিরভাগ স্টুডেন্টস যারা আরএ হয়, আমি আমার জায়গা থেকে দেখেছি তাদের পেছনে এই ফোন কিন্তু যথেষ্ট একটি ভূমিকা পালন করে। অতএব সঙ্গে কোনো অবস্থাতে ফোন কিন্তু রাখবে না। আজকের মতো ভিডিওটি এখানে আমরা শেষ করছি। এই 6টি নিয়ম তোমরা মনে রাখবে, পরীক্ষা ভালোভাবে দেবে। শুভকামনা থাকলো। ধন্যবাদ।